জীবনে মানুষগুলো কথার মানে না বুঝেই ভুল বুঝতে শুরু করে। আসলে ভুল বোঝা মানুষগুলোর সংখ্যা অনেক বেশি। তারা না বুঝেই ভুল বুঝে চলে যায়। ভুল বুঝতে আসলে এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু ভুলটা ভাঙাতে জীবনের অনেকটা সময় কেটে যায়। হয়তো বা কারো কারো ভুল ভাঙেই না কখনো। ছেড়ে যাওয়া মানুষটা হঠাৎ করে যদি ফিরে আসে, হয়তো ফিরিয়ে নেওয়ার সময়টাই থাকে না। এটাই আসলে বাস্তব, কিছু করার থাকে না। তখন দূরে সরিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এমন একটা অবস্থায় মেয়েরা সবসময়ই দাঁড়িয়ে থাকে, পুরুষরাও থাকে, কিন্তু পুরুষরা চাইলে অনেক কিছু করতে পারে, মেয়েরা অনেক কিছু করতে চায় না। কিছু কিছু কাজ আছে সেটা তো মোটেই করতে চায় না। তারপরেও একটা সমাজের মানুষের অনেক ভয় পায়, কথার ভয় পায়, বিভিন্ন রকম সমস্যা। মেয়েরা অনেক কিছু থেকে দূরে থাকতে চায়, যেটা তারা মন চাইলেও করে না। নিজেকে পরিবর্তন করে সমাজের জন্য, পরিবারের জন্য। নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলে, গলা টিপে হত্যা করে। সংসার, সন্তান, মা বাবা, অনেক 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 কিছুর জন্য। এটাই হয়তো আসলে মেয়েদের জীবন, ভূমিতব্য বললেও চলা যায়। নিয়তি কেন যে মেয়ে মানুষ সৃষ্টি করেছিল, এটা সৃষ্টি না করলে না কি পৃথিবী হতো না। আবার তাদেরই দেখো প্রতি পদক্ষেপে সমস্যা, সমস্যার যেন কোনো শেষই হয় না। হেরে যাওয়া মানুষগুলো সবসময় একটু ভীতই থাকে, আবার হেরে যায় কিনা এই ভয়।
ভয় কাটিয়ে ওঠার ক্ষমতা কয়জনেরই বা থাকে? তবে হ্যাঁ, সাথে যদি ভালো সাথী থাকে, জীবন সঙ্গী বা সাথী থাকে, অবশ্যই অনেকেই ভয়টাকে জয় করে ওঠে। আবার কেউ কেউ সব কিছু ছাড়াই পরিবার, পাশের মানুষ, জীবন সঙ্গী বলো আর কাছের মানুষই বলো, কোনো কিছু না থাকা সত্ত্বেও অনেক মেয়েরাই ভয়টাকে কাটিয়ে ওঠে। আর পুরুষের কথা বলি, পুরুষ তো এমনিই মহান বীর, তাদের কোনো কথাই হয় না। কিন্তু আসলে তাদেরও কষ্ট বোঝার কেউ নেই, তাদের কষ্ট বলার কোনো জায়গা নেই। তারা আসলে কষ্টটাকে চেপে রাখে, বলতে পারে না মুখ ফুটে কাউকে। মেয়েরাও ঠিক তেমনি কষ্টের কথা কাউকে বলতে চায় না। পুরুষরা হাজার কষ্ট পেলেও কান্না করে না, কিন্তু মেয়েদের বালিশ শুকনোই হয় না, শুকায়ই না।